আচ্ছা ভাবুন তো, একটা ছেলের সাথে আপনি ফেসবুকে চ্যাট করছেন, সে আপনাকে নম্বর দিল, কথাও হলো, একটু হাসি মজা হলো, তারপর সে আপনার সাথে দেখা করতে আসলো, কিন্তু কিন্তু
ফেসবুকে এত সুন্দর দেখায় আর আসলে এত খারাপ দেখতে।
বাইকে ওঠো, আমি তোমাকে বাড়ি পৌঁছে দিচ্ছি, চলো। এই নাও, তোমার জন্য এই চকলেটগুলো এনেছিলাম। তুমি ফোনে দুটো সিম ইউজ করো, কালকে আমাকে অন্য নম্বর থেকে ফোন করে বদমাইশি করছিলে। শোনো, আমি তোমাকে আমার পাস্ট বলেছি, আমি একজনকে ভালোবাসতাম, তাকে বিয়ে করব বলে পালিয়ে এনেছিলাম, কিন্তু তার বাড়ির লোক ওকে নিয়ে চলে যায়, আর ও সবার সামনে আমার পরিবারের নামে অনেক উল্টো পাল্টা কথা বলে। তারপর থেকে আর কারো সাথে কোনো রিলেশন করিনি, ওটাই ফার্স্ট আর লাস্ট ছিল। আমি তো একটাই সিম ইউজ করি আর এই নম্বরটা আমার পাঁচ বছর ধরে আছে।
এরপর
কিরে, তুই আর ছেলে খুঁজে পাসনি? ওই কালো বোদা তাকে পেলি।
কেন, তুমি ওকে চেনো?
হ্যাঁ, আমাদের এখানেই তো বাড়ি।
হ্যাঁ জানি।
আরে আমাদের ক্লাসেই পড়তো। ও কি করেছিল জানিস? একটা মেয়েকে তুলে নিয়ে এসেছিল বাড়িতে।
হুম, শুনেছি।
এরপর ওর সাথে সম্পর্কটা ভালো মতো চলতে থাকে। ও টাউনের ছেলে হওয়ায় ভালো কথা বলতে পারত, আমি ওর কথার মায় পড়ে যাই। ওর নাম্বারটা হাজবেন্ড বলে সেভ করি। সে না কখনো আমার ফোনের রিচার্জ করে দিয়েছিল, আর না কখনো ঘুরতে নিয়ে গেছিল। শুধু একবারই জোর করে ওইও নিয়ে গেছিল, আমার সর্বনাশ করার জন্য, আমার ভার্জিনিটি নষ্ট করার জন্য। আবার গলা জড়িয়ে কান্নার নাটক করে ভালো মানুষ সাজার জন্য, আর বলতে থাকে,
তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমাকে একজন ঠকিয়ে ছেড়ে গিয়েছে, তুমি আর যেও না প্লিজ।
আবার আসার সময় সিগারেটের আগুনে আমার জামাতাও পুড়িয়ে ফেলে। অ্যাক্সিস মল থেকে কিছু চকলেট কিনে এনে দেয়। আমি তার অনেক কেয়ার করতাম, সে অনেক রোগা ছিল, আমি তার জন্য ডাক্তারের থেকে অনেক ভালো ভালো ওষুধ এনে তাকে দিয়েছিলাম। এরপর থেকে সে প্রায়ই দেখা করার জন্য আমাদের এলাকায় আসত এবং ওই রাতে বাইরে আমাকে বাইরে বেরোনোর জন্য ফোর্স করত এবং ব্যাড টাচ করার চেষ্টা করত। ও মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে ইউজ করছে। কি ব্যাপার, তুমি তোমার এক্সকে বার্থডে উইশ করে ফেসবুকে স্টোরি দিয়েছ কেন?
আসলে কি বলতো, যতই হোক ওকে একসময় আমি খুব ভালোবাসতাম, তো প্রত্যেক বছর উইশ করতাম, তাই দিয়েছি। তুমি ওসব নিয়ে বেশি ভেবো না।
আমার সাথে শুয়ে এখনও সে এক্সকে মিস করছে। আমি যদি তাকে বিয়েও করি তবুও হয়তো সে সবসময় ওই মেয়েটারই নাম করে যাবে। এরপর আস্তে আস্তে সে আমার লাইফ থেকে হারিয়ে গেল, কোনো কন্ট্যাক্ট নেই। হঠাৎ একদিন
কিরে, শুনেছিস ও তো সেই মেয়েটাকেই বিয়ে করেছে যাকে নিয়ে আগেরবার পালিয়ে এসেছিল।
এটাই হওয়ার ছিল হয়তো।
কিন্তু ও না তোর সাথে প্রেম করত। হ্যালো হ্যালো।
তো বন্ধুরা, কি বুঝলে গল্পটা দেখে? ছেলেটি শেষমেশ তার এক্সক্সকে নিয়েই সংসার করছে, কিন্তু মাঝখান থেকে একটা মেয়ের সতীত্ব নষ্ট করে দিল। এখন আবার শুনেছি তার নাকি একটা ছেলে হয়েছে। আজ সে হয়তো কারোর বাপ, কারো ভালো স্বামী, কিন্তু কেউ কখনো জানতেই পারল না যে সে মাঝখান থেকে একটা মেয়ের জীবন নষ্ট করে দিয়েছে।
তাই আমার বোনেরা সাবধান হন, হঠাৎ করে কাউকে বিশ্বাস করে নিজের শরীর দিতে যাবেন না। মনে রাখবেন আপনার শরীরই আপনার সবথেকে বড় সম্বল। তাই কারো মিষ্টি কথায় নিজের সম্মান বিলিয়ে দেবেন না। সবাই নিজের স্বার্থ পূরণ করে হারিয়ে যাবে, মাঝখান থেকে আপনার বিশাল বড় ক্ষতি হয়ে যাবে, যেটা আপনি তৎক্ষণাৎ রিয়ালাইজ করতে পারবেন না, কিন্তু ম্যাচিউর হওয়ার পর বুঝতে পারবেন যে আপনি কত বড় ভুল করেছেন। তাই সাবধান হন।